নমস্কার বন্ধুরা, আমি শিল্পী হেলদি ফুড জোনে তোমাদেরকে স্বাগত করছি। আজকে নিয়ে চলে এসেছি একটা নদীর সুন্দর মাছের রেসিপি। মাছটার নাম তোমরা কী বলো জানি না, আমরা বলি করতি মাছ। তো এই হচ্ছে ছাদ বাগান, ছাদ বাগানের টমেটো দেখি, টমেটো দিয়েই রান্নাটা করেছি। ছাদ বাগানে আমার টমেটোগুলো পেকে গেছে অনেকটাই। কাঁচা টমেটো দিয়েও রেসিপি করেছি, শেয়ার করব। আর টমেটোগুলো এখন পেকে গেছে, দেখো পাকা টমেটোগুলো কত সুন্দর লাগছে। তো এই রেসিপিটা দেখে বুঝতে পারছো, খুব সিম্পল রেসিপি আর খুব যেমন স্বাদিষ্ট, স্বাস্থ্যকর, উপকারী। এটা আমরা করতি মাছ বলে এখানে আমাদের এখানে পরিচিত। এই মাছটা নদীতেই হয়। তো করতি মাছ আমার প্রায় 250-র উপরে আছে, 300 মতো। আমি প্রথমে মাছগুলো ভালো করে ভেজে নেব। এই মাছটা কিন্তু রেখে খাওয়া যায় না, ফ্রিজে রাখতে গেলে এটা নষ্ট হয়ে যায়। নষ্ট হয়ে যায় বলতে আর কি, ওটাকে আর ভাজা যায় না ঠিক মতো, ঠিক এটা ইলিশ মাছের মতো দেখতে হয় আর কি, চকচকে। এই মাছটা সর্ষে দিয়েও খেতে ভালো লাগে, আর বেগুন দিয়ে পাতলা ঝোলও ভালো লাগে। তো আজকে আমি বেগুন দিয়ে করব। মাছগুলো ভেজে নিয়েছি, আর ভাজা খেতেও খুব সুন্দর লাগে। তো ভেজে নিলাম একবার, আর একবার বাকিগুলো ভেজে নেব। ভেজে তারপরে আমি ঝোলের দিকে যাই। যারা যেখান থেকেই দেখো না কেন, দেশ বিদেশ, সকলের প্রতি আমার শুভকামনা রইল, রইল ভালোবাসা, শুভেচ্ছা। তোমরা ভালো থেকো। আর যারা রমজানের আছো, রোজা করছো, তাদের আগাম ঈদের শুভেচ্ছা। আর যারা নতুন বন্ধু আছো, যদি আমার রেসিপি ভালো লাগে, আমার রান্নার পদ্ধতি মনে হয় যে বাড়িতে খাওয়ার মতো, তাহলে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, একটা লাইক করো, কমেন্ট করো। দিয়ে দিলাম তেলের মধ্যে, আমি কিন্তু আর তেল এক্সট্রা দিইনি, ওর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, জিরে আর পেঁয়াজ ফোড়ন। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়েছে, দিয়ে দিলাম বেগুন। আর আমি আলু দিচ্ছি না, ডায়াবেটিকের বাড়ি তো, সেই জন্য সজনে ডাঁটা আর বেগুন দিয়ে। বুঝতেই পারছো, আস্তে আস্তে তো ঠান্ডা যেতে গরম আসার প্রবণতা চলেই এসেছে। সুতরাং এখন যতটাই হালকা পাতলা খাওয়া যায় ততটাই ভালো স্বাস্থ্যের জন্য বা পেটের জন্য। এই সময় পেটের রোগেরও প্রাদুর্ভাব হয় অনেকটাই। তো এবার দিয়ে একটু ভেজে নিলাম, হালকা করে ভেজে নিলাম টমেটো সজনে ডাঁটা। তারপরে দিয়ে দিলাম টমেটো। টমেটো দেওয়ার পর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর হলুদ। হলুদ দিয়ে আবার একটু টমেটোটাকে দিয়ে একটু ঢাকা দিয়ে কষিয়ে নেব। তো আর যারা পুরনো বন্ধু আমার সাবস্ক্রাইব করে রেখেছো, তাদেরকেও জানাই আমি অসংখ্য ধন্যবাদ। সবাইকে অনুরোধ করছি তোমরা পুরো ভিডিওটি দেখো, দেখে দেখো আমি রান্নাটা কিন্তু একটু সিম্পলের উপর করি, অধিক মশলা ব্যবহার করি না। দিয়ে দিলাম একটু আদা বাটা আর একটু একটু পেঁয়াজ বাটা আছে, পেঁয়াজ তার সঙ্গে একটু জিরে বাটা আছে আর একটু আদা বাটা। এই হচ্ছে আমার মশলা। আমি গুঁড়ো মশলা ব্যবহার করি না। টমেটোর লাল যখন ইয়ে করেছিলাম টমেটো দিয়েছিলাম আর পাকা লঙ্কা দিয়েছিলাম, রঙটা একটু কালারটা লাল লাল এসছে। আর লঙ্কার গুঁড়োটা পারতপক্ষেই ব্যবহার করি না, একমাত্র কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করি খাসির মাংস হলে, তাছাড়া আমি ব্যবহার করি না। এবার হয়ে গেছে, কষিয়ে নিয়েছি, দিয়ে দিলাম জল। জল দিয়ে দিলাম, জল দিয়ে ঝোলটা ফুটিয়ে নেব। মাছ দিয়ে বেশিক্ষণ ফোটাবো না, মাছ দিয়ে বেশিক্ষণ ফোটালে মাছের স্বাদটা চলে যায় আর ঝোলের মাছটা খেতে ভালো লাগে না। ঝোলটা ফুটে উঠবে, মাছটা দেবো, মাছটা দিয়েই কিন্তু বেশিক্ষণ না রেখেই নামিয়ে নেব। আমার বেগুনও সেদ্ধ হয়ে গেছে, টমেটোগুলোও সেদ্ধ হয়ে গেছে, ঝোলও দেখো সুন্দর হয়ে গেছে। মাছগুলো দিয়ে দিলাম, এরপর নামিয়ে নেব। তারপরে তো তোমরা পারলে এইভাবে করে দেখো, বাড়িতে খেয়ে দেখবে সুন্দর লাগবে, বাড়ির সকলে তৃপ্তি করে খেতে পারবে। রান্নার পদ্ধতিটা যদি তোমাদের ভালো লাগে বা রান্নাটা ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, একটা লাইক শেয়ার কমেন্ট করে জানিও কে কোথা থেকে দেখছো। এবার আমার সার্ভ করার পালা। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানে শেষ করছি, নতুন ভিডিওতে দেখা হবে। সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।